দমদমের বড় কালী দমদমের সব থেকে ঐতিহ্যবাহী পুজো হল বড় কালী যারা পজিটিভ বার্তার তরফে এই সেরা পুজো প্যান্ডেল সম্মান লাভ করেছে এই পুজো এবার তাদের একটি বিশেষ বছরে পদার্পণ করেছে পূজার মূল পৃষ্ঠপোষক শ্রী অভিজিৎ মিত্র বরাবরই পরিবেশ বান্ধব উদ্যোগের সমর্থক তিনি ব্যক্তিগতভাবে এক কোটি গাছ লাগানোর সংকল্পে যোগদান করেছিলেন ক্লাবের সভাপতি প্রদীপ মুখার্জিও এই উদ্যোগ যুক্ত দমদমে এই সব থেকে বড় কালী পুজোকে সেরা প্যান্ডেল অ্যাওয়ার্ড প্রদান করা হয় ক্লাবের সভাপতি অভিজিৎ মিত্র বলে দমদমের এই পুজোকে সারা পশ্চিমবঙ্গে তুলে ধরা হয় এবং ক্লাবের প্রচার ভালোভাবে করা হয় ক্লাবের সভাপতি অভিজিৎ মিত্র পজিটিভ বার্তা নিয়ে মহান উদ্যোগে পাড়া সম্মান গুণী সম্মানকে কুণি জানিয়ে বলেন যে এটি একটি খুব ভালো উদ্যোগ এর মাধ্যমে নিরাশার মধ্যে উন্নত কাজ করা সকল ছেলে মেয়েকে তুলে ধরা সম্ভব হয় ঐতিহ্যবাহী এই ক্লাব এখন তাদের বিশেষ সম্মানে সম্মোহিত করবে মায়ের মূর্তি খুব ভালো হয়ে সবাই বলছে এটা আমাদের মতামত না এটা যারা দর্শক যারা ভিউয়ার্স যারা এসছে যারা প্রতিমা দর্শন করছে তারা বলছে অসাধারণ মায়ের প্রতিমা অসাধারণ মুখ আর সবাই বলছে প্রশংসা করেছে আর আমাদের এই মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছেন বাইরের যে শয্যাটা মণ্ডপটা করা হয়েছে সুন্দর আকর্ষণ করেছে সকল মানুষের কাছে আকর্ষণ করেছে দৃষ্টিনন্দন প্যান্ডেল হয়েছে আর ঠাকুরও সেরকম হয়েছে আর আমাদের পজিটিভ পার্থার তরফ থেকে এবছর মা কালী বড় সম্মানে বেস্ট আইডিয়াল সম্মানে ভূষিত করা হয়েছে বড় কালী পুজো মণ্ডপকে এই বেস্ট আইডিয়াল যে সম্মানটা পাচ্ছে পজিটিভ পার্থার তরফ থেকে সে সম্পর্কে একটু কিছু বলুন দেখেন পজিটিভ বার্তার পেপারটা খুবই ভালো পেপার কারণ এটা আমি দেখেছি পড়েছি আর পজিটিভ বার্তাকে আমরা শুভেচ্ছা জানাবো এই কারণে যে এটা আরও পজিটিভ বার্তার আরও পজিটিভ বার্তা আরও বৃদ্ধি হোক আরও বাড়ুক সারা বাংলা জুড়ে পজিটিভ বার্তার মানে শেয়ারটা আরও বাড়ুক মানুষ আরও করে বেশি করে পেপার করুক বড়কালীন মার আশীর্বাদ সবসময় পজিটিভ বার্তার উপর থাকে পজিটিভ বার্তার কর্ণধার মলয়পী সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে এক কোটি গাছ লাগাচ্ছেন এবং পরিবেশ বান্ধব কালী পুজোর গুণী পাড়ার সম্মান প্রদান করছেন গুণী সম্মান পাড়ার শ্রেষ্ঠ সম্মান প্রদান করছে সেই গ্রন্থে পরিবেশ বান্ধব বড় পুজোকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা যেন প্রতি বছর এইভাবে পুজো মণ্ডপগুলোতে আসতে পারি তার জন্য কৃতজ্ঞতা জানাই নমস্কার নমস্কার আমরা চলে এসেছি এখন দমদম বড়কালী দমদম বড়কালী এলাকার সব থেকে বড় এবং গৃহীত পুজো এর আমরা এদেরকে সম্মাননা জানাবো সেরা প্রতিমা আমি আমার ক্যামেরাম্যানকে বলবো প্রতিমার দিকে দেখানোর জন্যে হ্যাঁ এত সুন্দর মা মূর্তি আমাদের সারা দমদম কেন কলকাতা শহরেও বিরল তো আমি চলে এসেছি আমার সঙ্গে আছেন শ্রী অভিজিৎ মিত্র আমরা ওনাকে পজিটিভ বার্তা যেটা আমাদের এটি প্ল্যাটফর্ম আমরা স্যার পাঁচ ছ ধরনের কাজ করি আমরা স্বাস্থ্যের ওপরের কাজ করি আমরা এডুকেশনের ওপর কাজ করি আমরা ট্যুরিজমের ওপর কাজ করি আমরা মহিলা উদ্যোগপতিদের জন্যে কাজ করি এবং সব থেকে বড়ো আমরা শিল্পবান্ধব পরিবেশের ওপর কাজ করি এছাড়া আমরা এবছর এক কোটি গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষে তো এই হচ্ছে আমাদের কর্মকাণ্ড আমাদের চেয়ারম্যান ডক্টর মলয়পীঠের অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করে থাকি সারা ভারতবর্ষ জুড়েই আমাদের কাজ হয় এবং বিশ্বের বাইরেও আমরা কিছু কিছু দেশে পৌঁছে গেছি আমরা আপনাদের এই পুজো আমরা সম্মাননা করতে চাই সেরা প্রতিমা হিসেবে আমরা দমদম বড় কালীকে মাত্র সেরা প্রতিমার সম্মাননা জানালাম থ্রি চি আচ্ছা অনেক অনেক ধন্যবাদ বলুন স্যার আপনার অভিমত খুবই ভালো লাগছে প্রাইজ পেলে ভালো লাগে ছিয়াত্তর বছরের পুজো বড়কালী দমদমের গর্ব আমরা আপনারা আমাদের পুজোকে সেরা প্রতিমা হিসাবে স্বীকৃতি দিয়েছেন বলে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে যত মানুষ আজকে এই থাক বড়কালীর মূর্তি দর্শন করবেন তাদের সব সকলকে আমরা কালী পুজোর তরফ থেকে কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই বড় কালী পুজো কমিটির পক্ষ থেকে আচ্ছা আমাদের পক্ষ থেকে একটি সম্মাননা পজিটিভ কর্ণধার করণাধার মনোপীঠ যিনি আমাদের সারা কলকাতা পশ্চিমবঙ্গ জুড়ে কালি সম্মান প্রদান করে চলেছেন এবং সে পার সম্মান সম্মান যে পাড়াতে যারা সতর্কভাবে সহযোগিতামূলক কাজকর্ম করেছে প্রতিটা বালায় পাড়ায় ছেলে মেয়ে সেই সতর্ক মানুষগুলোকে সমাজের বুকে তুলে ধরাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য আমরা আপনাদের ক্লাবকে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের ক্লাবে যারা সতর্কভাবে কাজ করে চলেছে নিরন্তরণ প্রচলন চেষ্টা করে চলেছে তাদেরকে সমাজের মুখে চিহ্নিত করে দেওয়ার জন্য একটু ভালোভাবে বলি যে আমরা একটি ছেলে এবং একটি মেয়ের নাম চাইছি আপনাদের কাছ থেকে যাদেরকে আমরা ওই বকাটে বলি বা ভ্যাকামান বলি অথচ সমস্ত কাজে তাদের পাওয়া যায় কি কারু বাড়িতে কোনো অসুস্থতা হোক কারু মরাপড়ান হোক কারুর কোনো যে কোনো বিপদে এরম দুজনের নাম আমরা আপনাদের কাছে চাইছি যাকে আমরা আলাদা করে সম্ভাবনা জানাবো মানপত্র দেবো মেডিকেল কার্ড দেবো সমস্ত কিছু দেবো বলুন আপনি হ্যাঁ এটা বড় কালী পুজো কমিটি এই দুটো নাম আপনাদের কবে চাই বলুন আপনার নাম দিয়ে দেবে হ্যাঁ সেটা আমি অনেক দুটো নাম দেবেন যদি পরবর্তীকালে হয় আবার আমরা পরবর্তীকালে আচ্ছা আমাদের এক কোটি গাছ লাগানোর প্রকল্পের জন্য আপনার হাতে আমরা তুলে দিলাম গাছ আশা করি আপনারা একটু সহযোগিতা করবেন আমাদের এই এক কোটি গাছ লাগানোতে নিশ্চয় আপনাদের প্রত্যেকটা এখনকার সময় প্রায় আমাদের যে সবুজ প্রায় বিলুপ্ত তাই আমি চাই প্রত্যেককে যেহেতু যতটুকু তার বাড়িতে যতটুকু জায়গা আছে সেখানেই যতটুকু প্রত্যেককেই গাছ লাগান কেন একটি গাছ একটি প্রাণ সবসময় বলে গাছের সঙ্গে আমরা স্বতঃস্ফূর্তভাবে জড়িয়ে আছি গাছ থেকে আমরা অক্সিজেন পাই তাই আমি প্রত্যেককেই একটাই কথা বলবো এখন মানুষের জায়গা অনেক কম তবুও যতটুকুই জায়গা পাবে ছোট ছোটো গাছ লাগান অনেক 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 ধন্যবাদ ম্যাডাম আচ্ছা আমরা যে এই যে যে ছেলেদের পাড়া সম্মান সম্মান যেটা করতে চলেছি আশা করি এর আগে কোনো দিন আপনারা এটা শোনেননি এ ব্যাপারে যদি কিছু বলেন আপনার নামটা আমার নাম প্রদীপ মুখার্জি আমি এই পুজো কমিটির এক্সিকিউটিভ প্রেসিডেন্ট আমরা অনেক বছর ধরে যুক্ত আছি আমরা শুধুমাত্র কালী পুজো করি না আমরা সামাজিক কাজও করে থাকি প্রত্যেকের সামাজিক পরিচয় আছে আমারও যেমন আছে স্বপ্নও যেমন আছে আমরা সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে সমাজকে দেখি এবং সমাজের মানুষের পাশে থাকার চেষ্টা করি বড়কালী কুমিটি সারা দমদমে একটা অন্যতম মাত্রা পেয়েছে সারা বছর ধরে আমরা এখানে কাজ করি এখানে পুজো হয় নিত্য পুজো হয় সুতরাং আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন আমরা আমাদের সদস্য যারা আছে অনেক সদস্য আছে আমাদের দুশো আড়াইশোর মধ্যে সদস্য আছে আমাদের স্থায়ী সদস্য মন্দির কমিটির সদস্য রয়েছে প্রায় দেড়শোর উপরে কোনো কারণে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন হ্যাঁ আপনাদের পাশে থাকি আচ্ছা আমাদের চ্যানেলটি প্রায় এক কোটি সত্তর লক্ষ সেটপ বক্স আছে এখানে সিটিতে দেখানো হয় তিনশো বাহান্ন জিডিপিএল এ দেখানো হয় তিরিশে এছাড়া আমাদের পজিটিভ বার্তা অ্যাপ আছে আমাদের ইউটিউব চ্যানেল আছে আপনাদের সকলকে অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করা আপনাদের দায়িত্ব থাকবে যে বড়কালী দমদমকে প্রচার করা বড়কালী দমদমের যদি প্রচার হয় আমরা আমাদের পাশে থাকবো এবং আমাদেরও সেটা হবে এবার বড়কালী দমদমাদেরকে ব্যাট এটা তুলে ধরতে হবে আগামী পাঁচ বছরে আমরা প্রোজেক্ট দিয়েছি বড়কালী দমদমকে সারা পশ্চিম বুকে আমরা ছড়িয়ে দেবো একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্যে